আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাটা বাচা করে নিলাম, আগে ডাউল ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো শাকও সিদ্ধ বসিয়েছিলাম, শাকগুলো এখন বাগার দিয়ে নিচ্ছি। তো এগুলা করতেই আমি আবার শিং মাছটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো বাবা কালকে দেশ থেকে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, তার মাঝখানে আবার এই কলমির শাক, পাট শাক এগুলো আনছে। আজকে আর এখানে দেখো শিং মাছ রান্না করলাম। তো শিং মাছটা কিন্তু আগে কষিয়ে নিয়েছি হলুদ মরিচের সাথে, তারপরে ডাটাগুলো আর আলুগুলো কষিয়ে তারপরে শাকটা দিয়ে তরকারিটা ফাইনালি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ আর শিং মাছ দিয়ে লাউ শাক, কলমি শাক ভাজি আর ডাউল রান্না করে নিয়েছি। তারপরে এখন জগ গ্লাসগুলো একটু মাইজা বুড়ায় পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিলাম, রান্নাটা টেবিলে সাজিয়ে রাখলাম। আর আজকে তো আমার বাসায় আসছে, কালকেই আসছিল আমার বাবা মা আর আমার বোনের ছেলে মেয়ে। তো বোনের ছেলেটাকে তো এক মাস আগে ডক্টর দেখাইছিলাম, আবার এক মাস পরে দেখানোর কথা, তো এই কারণে কালকে নিয়ে আসছে। তো আমি এখন রান্না বান্না শেষ করে তারপরে আমি যাব ডাক্তারের কাছে। তো এই কারণে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম, নিয়ে তারপরে আমি কিন্তু ডাক্তারের কাছ থেকে চলে এসেছি। এসে এখন আমি একটু রেস্টে ছিলাম, লেবুর শরবতগুলো খাইয়া এখন ঘরগুলা তো মুছা যায় নাই, তো এই তো এখন ঘরগুলা সুন্দর মতো মুছে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি আগেই। তারপরে এখন ঘরগুলা সুন্দর মতো মুছে তারপর আরও অনেক কাজ আছে। তো সকালবেলা রান্না করে গেছিলাম শাকভাজি আর শিং মাছ, তো ওগুলা বাচ্চারা খাইতে চাইতেছে না, তো ওগুলা আমরা বড়রা খেয়ে নিব। তো বাচ্চাদের জন্য আবার ভাবছি ইলিশ মাছ আর চিংড়ি মাছ তোমাদের ভাইয়া আইনা ফ্রিজে রেখে দিয়েছে, ওগুলা নামায় কেটে নিব। তো এই এখন ঘরটা মুছে তারপর আবার বাগানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমার ছেলে আবার আমাকে জাম্বুরার ভর্তা বানিয়ে দিল। তো জাম্বুরাটা অনেক সুন্দর লাল মাশাআল্লাহ, এখনও অনেকের জাম্বুরা দেখা যায় মনে হয় আগের মানে পেকে গেছে, আর আমাদের গাছেরগুলো অনেক দেরি করে পাকে আর কি। তারপরে জাম্বুরার ভর্তাটা খেয়ে কাজকাম খোলা শেষ করে আর এখানে কলমি শাকের টপটা একটু কাটিং করে দিলাম, শাকগুলো কেমন হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু টপের ভিতরে যে কোনো কাটা বাছার চিকলা ফালাই, সেখান থেকে একটা করলা গাছ নিজের থেকেই হয়েছে, তো কতগুলা করলা উঠায় নিলাম। আর ছোট ছোটই কেন জানি পচে যায়, তো এই কারণে বড় হওয়ার আর সুযোগই পাই না, তো পচা যাইলে লাভ কি, এই কারণে ছোটই উঠায় নিলাম। তো এখন চিংড়ি মাছ আর ইলিশ মাছ কেটে নিলাম। এখন একটা পেঁপে কেটে দিচ্ছি, বাচ্চার আব্বুকে। তারপরে এই তো চিংড়ি মাছ ইলিশ মাছ কেটে এখন চিংড়ি মাছটা রেখে দিয়েছি আর ইলিশ মাছটা বোনা করে নিলাম। তো এটা রাতের জন্য, রাতে সবাই খেয়ে নিবে আর কি। তারপরে সন্ধ্যার দিকে আবার মিষ্টি আর তন্দুরি রুটি আনাইছি, এখন সবাই মিলে সন্ধ্যার দিকে খেয়ে নিচ্ছি। রান্নাটা আগেই করে নিয়েছি। আর আমার বোনের মেয়েটার হঠাৎ জ্বর উঠে গেছে, ওরা তো দেশে নদীতে গোসল করে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।